সে কোরআনের আইন আছে না নাই? আমরা এরকম মুসল্লি হতে চাই। আমাদেরকে নগণ্য, আজকে আমরা মনে হচ্ছে আমরা কয়েকজন নগণ্য মানুষ, কয়েকজন নগণ্য মানুষ নয়, আমি মুসাফির বলে যাচ্ছি।
তাহলে সম্মানিত ভাইয়েরা,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, জালুতের বিরুদ্ধে তালুত যখন যুদ্ধ ঘোষণা করে দিল, 80,000, আর ওর সৈন্যর সংখ্যা হলো 3 লক্ষ। কত লক্ষ বলেন? 3 লক্ষ বেশি না 80,000 বেশি? 3 লক্ষ বেশি, 80,000 কম। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই 80,000 সৈন্য যারা যুদ্ধের জন্য তার জালুতের বিরুদ্ধে রওনা দিয়েছো, তোমাদের দায়িত্ব হলো একটা, তোমরা তো রাস্তা হেঁটে যাবে, তোমাদের ক্ষুধা লাগবে, পানির পিপাসা লাগবে। যখন তোমরা একটি সামনে নদী বাঁধবে, এই নদীর পানি বেশি হবে না, হাঁটু পর্যন্ত হতে পারে। এই নদীর মধ্যে যখন তোমরা প্রবেশ করবে তখন তোমাদের পিপাসা লাগবে, তোমরা পানি পেট পুড়ে খেও না, পানি পেট পুড়ে খাইলে কিন্তু তোমরা যেতে পারবে না। তাহলে আমাদের মধ্যে এরকম মানুষ আছে কিনা দেখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার ব্যাপারে বলেছেন তিনটা নিয়মে, আছে না নাই? মুসলমানদের শরীরে তো অসুখ হওয়ারই কথা না, আর এখন খালি অসুখ, আর কি হয়েছে বাবা, গ্যাসে বাঁচতেছি নি, এরকম আছে না নাই? একটি মাত্র কারণ হলো আমাদের খাওয়ার কন্ট্রোল নাই। যদিও খাই, হালাল খাই না হারাম খাই এটা তো তাও জানি না, সামনে এলেই আমরা খাই, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ারা আমার, যখন নদীর কিনারে গেল 80,000 মানুষ, তারা পানি খাইতে খাইতে পেট একবারে ডোবা হয়ে গেছে, আর লড়তে পারে না। এবার তালুতকে বলছে, তালুত যাও যাও, তোমার সৈন্য বাহিনী নিয়ে যুদ্ধে চলে যাও, আমরা যুদ্ধে যাইতে পারলাম না। তালুতের সাথে মাত্র 313 জন মানুষ। কতজন বলেন? 313 জন। এর মধ্যে কিন্তু একজন ছোট্ট মানুষ ছিলেন দাউদ আলাইহিস সালাম, ঠিক না বেঠিক? এখন আপনাদের দিক কিরকম মানুষ জানি না, আমাদের দিকে আছে কিন্তু ঈসাই মুসলমান আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মুসলমান। আপনার অঞ্চলে ঈসাই মুসলমান আছে নাকি?
ঈসাই মুসলমানরা, আমি জবরদস্তি ভাই মসজিদে বলে দিয়েছি এবং অভিযান করে চালিয়েছিলাম 2 বছর আগে, অনেককে ফিরাতে পেরেছি, আবার কেউ গোপনে আছে, এই চোরগুলো গোপনে আছে। আমি বলেছি হয় তোরা খ্রিস্টান হবি, নইলে মুসলিম হবি। খ্রিস্টান হইলে মুসলমানদের কোনো আচার অনুষ্ঠানে থাকতে তোরা পারবি না, যাইতে পারবি না, মুনাফিকি ছাড়তে হবে। খ্রিস্টান খ্রিস্টানই, টাকার জন্য খ্রিস্টান হয়েছ, আবার মুসলমানের সাথে ঘুরো কেন? হুজুর ঠিক না? তাহলে আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মেনে মুসলমান হতে চাই? সম্মানিত ভাইয়ার আমার, এবার যখন তালুত দেখলো মাত্র 313 জন, দাউদ আলাইহিস সালাম সঙ্গে ছিলেন ছোট্ট মানুষ, রাস্তাতে যখন যাচ্ছিলেন 80,000 বাহিনীর মধ্যে রাস্তার মধ্যে তিনটা পাথরের টুকরা দাউদ আলাইহিস সালামের সাথে কথা বললেন আর বললেন, পাথর বলল, ও আল্লাহর নবী দাউদ, তোমাকে তো আমরা চিনতে ভুল করি নাই, ঠিক না বেঠি? কিন্তু আমরা এখন তো অনেককেই চিনতেই পারি না। ছোট্ট একটা মাদ্রাসায় ছেলে পড়ে, যদি মসজিদে যায় নামাজ পড়তে, নামাজ আদায় করতে গেলে অনেক মানুষের দূরে দূরে আছে না নাই? মুসল্লি সব দেশেই আছে। সম্মানিত ভাইয়ার আমার, দাউদ আলাইহিস সালাম পাথর তিন টুকরো পকেটের মধ্যে নিলেন। পকেটের মধ্যে নেবার পরে আল্লাহর নবী এবার সকালবেলা জালুতের নাস্তা হলো একটা উট, একটা উট। যে ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে একটা মানুষ আছে পাকিস্তানে, ওর 36টা ডিম হলো সকালকার নাস্তা, 5 কেজি গরুর গোস্ত সারাদিনের বাজেট, প্রায় উনি আধা মনের উপরে খাদ্য প্রতিদিন খান, 12 মণ ওজন লোকটার, বাইসি আছে এখনো। লোকটার নাম জসিমউদ্দিন, কি বলেন জসিমউদ্দিন, 12 মণ ওজন, উনি সব কাজ করতে পারেন। সুবহান সুবহান আল্লাহর নিদর্শন এগুলো। সম্মানিত ভাইয়ার আমার, এইবার দাউদ আলাইহিস সালাম জালুত বলতেছে, আমার জন্য নাস্তা তৈরি রেডি করো, তোমরা 3 লক্ষ সৈন্য একটার ওঠা লাগবে না, আমি এই 313 জন তালুতের সৈন্যগুলোকে টিপে পিঁপড়ার মতন টিপে মেরে ফেলে তারপরে নাস্তা করবো। নাউজুবিল্লাহ বলেন। মানুষকে মারতে পারে কে? জোরে বলেন কে? না মানুষ মানুষকে মারতে পারে? যদি মানুষকে মানুষ মারেও, মানুষকে মানুষ মারে না, অমানুষ মানুষকে মারে, ঠিক না বেঠিক? অমানুষ মানুষকে মারে, মানুষ মানুষকে কখনো মারতে পারে না। মানুষকে মেরেছে, হ্যাঁ, গোটা পৃথিবী কেঁদেছে, মানুষকে মেরেছে গোটা পৃথিবী কেঁদেছে, আর যে মারা গেছে হাসতে হাসতে কবরে চলে গেছে। সুবহানাল্লাহ।
এটা শহীদি মৃত্যু। এই মৃত্যু আমার আপনার কপালে জুটবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে শহীদি মৃত্যু দান করুন। জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়ার আমার, এবার জালুত যুদ্ধের ময়দানে হাজির। তালুত বলতেছেন, কে যাবে, কারা যাবে, তোমরা তৈরি হও, তাড়াতাড়ি রেডি হও, আমরা স্বল্প সংখ্যক, আমাদের সাথে একজন আছে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তালুত এবার যখন যুদ্ধে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন, হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আমাকে একাই যেতে দেন, আমি কাউকে সাথে নেওয়া লাগবে না, ওই জালুতের বিরুদ্ধে আমি নিজে যুদ্ধ করব, আমি যুদ্ধ করব। ছোট্ট 12-13 বছর বয়সের ছেলে এত বড় একজন পালোয়ান, এত বড় বাদশাকে, বাদশার বিরুদ্ধে, এত বড় সিফা সালার বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে, এটা কি সহ্য করার মতো কথা বলেন? কিন্তু ভাইয়েরা আমার, এর মধ্যে শক্তি ছিল কার? কথা বলেন, শক্তি ছিল কার? ঘুম চাপতেছে নাকি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। ঠিক না বেঠিক? মৃত্যুর পরে কোরআন লাগবে। অনেক জায়গায় দেখবেন সারা জীবন নামাজ পড়ে না, এরকম পাকা শয়তান আছে না নাই? কোরআনের বিরোধিতা করে, মৃত্যুর পরে ওর মাথায় টুপি লাগায় দেয়। আপনার দিকে দেয় না মনে হয়, মাথায় টুপি দিয়ে দেয়, মনে হয় যে পাকা মুসল্লি ছিল, কিন্তু ও নামাজে যায় নাই, মসজিদে দেখা হয় না ওর সাথে। কিয়ামতের ময়দানে নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে নাই, জুমার নামাজ পড়েছে আর ঈদের নামাজ পড়েছে, এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করবেন, রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার ঝামেলার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি নাই, আমার কি ব্যবস্থা, আমাকে কি করা হবে, আমাকে কি জান্নাত দেওয়া হবে না? আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দেবে, যাও তুমি জান্নাতে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে এই মানুষগুলো কি বিপদে পড়বে? কি এত কষ্ট করছে কেন, মন খারাপ হবে না? এবার তেরা আনন্দে আত্মহারা, দেখ তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে করবি কি, আমরা শুধু জুমার নামাজ পড়ে আর ঈদের নামাজ পড়ে এখন জান্নাতে যাচ্ছি।
এইবার যখন তারা জান্নাতের কাছে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন একটা চাবি দিয়ে দিয়েছেন। বলেন, চাইনা তালার চাবি কি এই যে কামাইয়ের তালার চাবি লাগে বলেন তো? চাবি দেয়, চাবি দিয়ে তালা খোলে না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছেন তাদেরকে চাবি দিয়ে দিলেন। তাদের চাবির আকার একরকম আর তাদের চাবির আকার আর এক রকম। এবার ওরা বলতেছেন, চাবি দিয়ে তালা খোলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছেন তাদের চাবিতে পাঁচটা দাগ রয়েছে। কয়টা দাগ বলেন? পাঁচটা দাগ রয়েছে। নামাজ পড়লে কয় জায়গায় আপনার হাঁটু ইয়া ঠেকে? কয় জায়গায় শুনছেন? পাঁচ জায়গায় ঠেকে না হুজুর? তাহলে চাবির রং কিরকম, চাবির অবস্থা কিরকম? পাঁচ রকম, পাঁচটা দাগ রয়েছে। তাদের চাবিতে একটা দাগ রয়েছে। কয়টা দাগ? একটা দাগ দিয়ে এই পাঁচ রকম যে ফুটা রয়েছে, এই তালা কখনো খুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে বান্দিরে, তোরা তো চালাক ছিলি, চালাকি সব জায়গায় খাটে। মাকারাল্লাহু মাকারুল্লাহ আল্লাহু আলা খায়রুল মাকিরিন। বান্দা বান্দিরে, তোর কত মক্কর জানিস, তোর চাইতে হাজার হাজার গুণ মক্কর আমি আল্লাহ তাআলা ভালো জানি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, ওই তালার চাবি দিয়ে তালা খুললো না। আর পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছেন ইহতিমামের সাথে, একিনের সাথে নামাজ পড়ে, নামাজ আদায় করতে গিয়ে মসজিদের ফ্যান গুনে, এরকম মুসল্লি আছে না নাই? এরকম মুসল্লি আছে। নামাজে আত্মাহিয়াত পারে না, এরকম মুসল্লি আছে না নাই? নামাজে দরুদ শরীফ পারে না, এরকম মুসল্লি আছে না নাই? সূরা ফাতিহা জানে না, এরকম মুসল্লি মসজিদে আছে। হুজুর নাই? আমি একদিন মসজিদের মেম্বারে উঠে জুম্মার দিনে বলতেছিলাম যে সূরা ফাতিহার আয়াত সংখ্যা কয়টা? এখানে ধরেন যারা উপস্থিত রয়েছেন, সূরা ফাতিহার আয়াত কয়টা? 7টা। তো কেউই বলতে পারতেছিল না। আমার মসজিদ দোতলা মসজিদ, নিচতলায় ভরে যায়, উপরতলাও ভরে যায়। তখন একজন মানুষ বলল, হুজুর সম্ভবত 7টা হবে। আমি বললাম, ঠিক করে কথা বলবেন, সম্ভবত কাক বলে, ঠিক কথা বলেন। উনিও কেটে গেল। এই যদি মুসল্লির অবস্থা হয়, আজকের মাহফিল তো মসজিদের জন্যই। প্রিয় হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ চাবি দেওয়া হলো, তারা চাবি দিয়ে জান্নাতের।